আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, সেটা হচ্ছে চালের রুটি আর মাংস। তো চলো, সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চালের রুটি বানানোর পদ্ধতি সহজভাবে। তো প্রথমেই দেখো আমি এই জলটাকে গরম করতে দিচ্ছি, ঠিক আছে? তো জলটা কিন্তু ভালো করে ফোটাতে হবে। দেখো ফুটছে, এই ফোটানো অবস্থায় কিন্তু চালের গুঁড়িটাকে দিতে হবে। তো এটা কিন্তু আতপ চালের গুঁড়ি, তো খুবই সুন্দর হয়, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো দেখো জলটা ফুটছে, জলটা ফুটতে ফুটতে আরও কিন্তু ফুটবে। এই যে দেখো এখানে চালের গুঁড়িটা পুরো সাদা একদম। তো চলো এবারে অনেকক্ষণ ফোটানোর পরে আমি এটা দিয়ে দিচ্ছি দেখো। তো এবার আস্তে আস্তে যতটা প্রয়োজন তো দিচ্ছি আমি, তারপরে আস্তে আস্তে এটাকে মাখতে হবে। কিন্তু এটা গরম হওয়ার মানে গরম থাকবে তখনই মাখতে হবে, না হলে কিন্তু হবে না, চিটচিট হয়ে যাবে। তো দেখো ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো হবে না, গরমে মাখতে হবে। তো চলো এবার এটা মাখিয়ে নিই আস্তে আস্তে। গুঁড়িটা আমি দিয়ে দিয়েছি দেখো। তো চলো এটা এবার মেখে নেওয়া যাক ভালো করে, আরও ভালো করে মাখতে হবে, আরও ভালো করে। এই যে দেখো এরকম হয়েছে, এটাকে হাতে করে মাখতে হবে এবার, কিন্তু গরম আছে প্রচুর, তো এই জন্য আমি দেখো তো এটাই করে আমি মাখাচ্ছি। কিন্তু হাত তো অবশ্যই দিতে হবে, যতই গরম হোক না কেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, তো গরমেই অবশ্যই করবে তোমরা। তো মাখিয়ে নিয়েছি দেখো। এরপর লেচিগুলো কেটে নেব ছোট ছোট করে। দেখো কত সুন্দর লাগছে, পুরো সাদা একদম, খুব সুন্দর কিন্তু, আর খেতেও কিন্তু খুব সুন্দর। তো চলো এবার এটা বেলে নেওয়া যাক। দেখো আমি বেলেছি, খুব একটা গোল, দেখো এটা কিন্তু কাটা যাবে, মানে যদি পুরো গোল করতে চাও, কিন্তু আমি কাটছি না, কাটলে কিন্তু পুরো গোল দেখাবে সাইজ করে। যেহেতু চালের রুটি তো একটু একটু তো ফেটে যাবেই। তো দেখো এরকম হয়েছে। তো সবগুলো আমি বেলে নেব প্রথমেই। দেখো আমার তো বেলা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে সেঁকতে হবে। তো চলো করে নেওয়া যাক এবারে। দেখো এরকম হয়েছে। তো চলো এবার কড়াই তো দেওয়া যাক। এবার একটু প্রথমে গরম হোক, তারপরে দেব রুটিটাকে। তো দেখো আমি দিয়ে দিয়েছি। এরকমভাবে কিন্তু সেঁকতে হবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর খেতে কিন্তু। আর চালের রুটি তো মাংসের সাথে খুব সুন্দর লাগে একদম।
তো দেখো আমি সেঁকে নেব এবার সবগুলো আস্তে আস্তে। আর অবশ্যই যেটা বলার কথা সেটা হচ্ছে অবশ্যই কিন্তু গরমে গরমে কিন্তু করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো ভালো বেলাও হবে না আর মাখানোও হবে না। তো গরম যখন থাকবে তখনই কিন্তু করতে হবে। তো দেখো এগুলো এবার আমি সেঁকে নেব আস্তে আস্তে। তো চলো দেখো এরকমভাবে কিন্তু সেঁকতে হবে। দেখো তো বাঙালিদের কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি এটা, চালের রুটি, এই শীতকালের দিনে বিশেষ করে। তো চলো দেখো এরপর আমি সেঁকে নিচ্ছি এগুলো। দেখো লাল লাল হয়ে এসেছে, অথচ ফুলছেও কিন্তু রুটির মতনই, পুরো আটার মতনই, আটা বা ময়দা। তো দেখো এরকম লাল লাল হয়ে এসেছে, খুব সুন্দর কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, খুবই সুন্দর খেতে। দেখো তো আমি প্রথমবার ট্রাই করছি, তো কেমন হয় অবশ্যই তোমাদেরকে বলবো। দেখো এরকম লাল লাল হয়ে এসেছে, বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কালো কালো হয়ে যাবে, চুঁয়ে যাবে। তো দেখো এরকম সবগুলো আমি এবার সেঁকে নেব একটা একটা করে, আস্তে আস্তেই করতে হবে কিন্তু, খুব লো ফ্লেমে, বেশি কিন্তু লো ভোল্টেজ দেওয়া যাবে না। তো আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো সেঁকে নেব এবার। আর এটা কিন্তু খাওয়া খুবই ভালো, চালের রুটি খুবই স্বাস্থ্যের পক্ষেও ভালো খাওয়া, আর এতে কোনো অসুখও হয় না, কিছু হয় না, বা শরীরের কোনো ক্ষতিও হয় না। তো তোমরা কিন্তু অবশ্যই খেতে পারো, তবে বেশি খাওয়া ভালো না, খুব কম। তো দেখো সবগুলো এরকম করে আমি সেঁকে নেব, সেঁকে নিচ্ছি। দেখো আমার প্রায় হয়ে এসেছে, আর কিছু আছে। তো দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে এরকমভাবে করলে কিন্তু খুবই সুস্বাদু হবে, টেস্টি হবে, অবশ্যই কিন্তু করো। আর ভালো করে এটা কিন্তু সেঁকতেও হবে। তো দেখো আমি প্রতিটা ভালো করে খুব সেঁকে নিচ্ছি, আর এরকম লাল লাল হয়ে যাচ্ছে সবগুলো, খুব ভালো করে করছি। আস্তে আস্তে করতে হবে কিন্তু, তাড়াহুড়ো করা যাবে না একদমই, আর বেশি নেই। তবে দেখো এরকম আস্তে আস্তে আমি করছি লো ফ্লেমে বলে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর চিকেনটাও প্রায় করে নেব। তো চলো দেখো কীরকম চিটচিটে লাগছে একটু, তাই না? যেহেতু এটা আতপ চালের, তো এটা চিটচিটে একটু হতে পারে, তবে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলে আর থাকবে না এই চিটচিটে ভাবটা। তো চলো আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমার কমপ্লিট প্রায়, দেখো এরকম হয়েছে দেখতে সবগুলো। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, খুবই সুন্দর খেতে এই চালের রুটি, তাও আবার এই শীতকালের দিনে। তো আজকের রেসিপি ছিল চালের রুটি আর তো তোমাদের এই চালের রুটি আর চিকেন কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্টে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, আর কে কে খেয়েছো এই চালের রুটি তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো।